সো গাইজ এখন আমরা প্রেজেন্ট করবো আমাদের সেই বড় মাছ। গাইজ এত এই আপনারা দেখেন দেখেন, হ্যাঁ গাইজ মাছ ধরো, মাছ হাইটে যাইতেছে।
নিচেই থাক, নিচেই থাক, দাঁড়াও না আমি ধরবো না।
আল্লাহ আল্লাহ গাইজ গাইজ দেখেন ওই পাশের মাছগুলো ধরো, ওই যে পাশে দেও গাইজ।
আ কি সুন্দর সব যাইতে।
গাইজ এই দেখেন, আমরা কিন্তু মিথ্যে কথা বলিনি আপনাদেরকে। এই দেখেন গাইজ। হেব্রিয়ান আসসালামু আলাইকুম। আজকে মারিয়া আমার এই লিভেজ দেখে গাইজ আপনারা কেউ মাইন্ড করেন না, আজকে একটা অসাধারণ জিনিস ঘটছে আমাদের সাথে, সেটা কি তুমি বলবা?
না তুমি,
এই যে বেচারের দেখেন আপনারা যে আপনাদের মারিয়া ফারে দেখেন, হ্যাঁ মাছ দেখলে যে রিয়াকশনটা করতে পারে গাইজ আপনারা আইডিয়া করতে পারবেন না। আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, দেখাও এখানে বৃষ্টি পড়ছে, এই দেখাও। হ্যাঁ গাইজ আমাদের চারপাশে বৃষ্টি পড়ছে, দেখতেই তো পারতে আছেন। আমাদের এর ভিতর সব মাছ ভরা গাইজ। কই মাছ আকাশে যে ডাক দেয় না, আপনারা কি বলেন গর্জন দেয়, হ্যাঁ বিদ্যুৎ চমকায়।
আমি ধরছি সব আমার বিদ্যুৎ চমক।
তারপর আমাদের যে সময় বৃষ্টিটা থামে আইডিয়া করতে পারবেন না যে আজকে কি পরিমাণ মাছ পাইছে, কিন্তু আইডিয়া করেন মাছগুলো হলো এদের ভিতরে এমন একটা কই পিসি এত বড় গাইস এই দেখেন।
গোপন পর্দা ফাঁস হয়ে গেছে।
আর গাইস দেখেন এটা কিন্তু এক একেবারে ছোট, এটা কিন্তু ছোট গাইস, একটু ধারে নিয়ে দেখাও গাইস, এটা কিন্তু একেবারে ছোট সাইজ।
এটা মাঝারি সাইজ, বড় কিন্তু আছে। এই
হ্যাঁ গাইস এটা হলো সবার চেয়ে ছোট সাইজ। বড় কই মাছটা দেখলে আপনারা যে অবাক হয়ে যাবেন কত বড় হইবে, তুমি আজকে দেখাও।
অনেক বড়, এত বড় হবে
আচ্ছা আপনারা আইডিয়া করতে পারেন যে কত বড় কই মাছ দেখছেন, এই এইরকম কই মাছ, দেশি কই মাছ জীবনেও দেখেন নাই।
মাথাটা, এত বড়।
সো এখন এই এই কই মাছটা আমরা ঢালবো, আগে সবচেয়ে ছোট কই মাছগুলো উঠাবো।
আমি খালি আমার আমার লাইফে প্রথম আমি মাছ দেখছি
এগুলো হলে ছোট, এই এগুলো ছোট, একেবারে ছোট থেকে বড়গুলো উঠাবো। এই সবাই বড় কই মাছ উঠা ধরছে। আরে গাইস গাইস এই দেখেন গাইস দৌড়ে কিভাবে, গাইস দৌড়ে কিভাবে দেখেন
এরকম। আমি আমার লাইফে প্রথম একবার দেখছি খালি মেইন রোডের পাশে ঘাসের উপরে কয়েকটা কই মাছ উঠতে, এই এইভাবে দেখি নাই কোনো।
গাইস, দেখেন এই এই যে এগুলো হলে ছোট কই মাছ গাইস। একালে মুসলমান বললে তো মিথ্যে কথা, একা তিন সত্যি। আমরা সব ওই পুষ্কুনির পারে এই যে খাল আছে, তারপর আমাদের এদিকে কোলা আছে, কোলা বলে ক্ষেত, এই খেতে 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 মাছগুলো হারছে, এগুলো থেকে আমরা ধরছি।
কে কয়টা ধরছে সেটা বলো।
এই দেখো এই মারিয়াও একটা মাছ ধরছে, মারিয়া আমার মারিয়াও একটা মাছ ধরছে, দেখেন গাইস। না বড় মাছটা সবার শেষে দেখাবো যে কতগুলো মাছ পাইছে। আরে মাছটা দৌড়াইতেছে গাইস, দেখেন এই কই মাছ দৌড়ে কেমনে দেখেন, দেখেন গাইস।
হম আটে আটে আটা চালা
হ্যাঁ হুম গাইস এর ভিতরে আরো মাছ আছে গাইস, দেখেন আমরা। ওরে মা গাইস এত আল, ওর ভিতরে এত আল গাইস।
আছে। আমার একটা কামড় দিচ্ছে, আমার
এখন হইলো ফাইনালি আমাদের এত বড় মাছ যা কল্পনা করতে পারবেন না গাইস।
বাবাই ধরছে, ইনি ধরছে, আমি ধরছি একটা।
দেখাবো দেখাবো দেখাবো।
আর
সো গাইস এখন আমরা প্রেজেন্ট করবো আমাদের সেই বড় মাছ গাইস। এত এই আপনারা দেখেন দেখেন হ্যাঁ গাইস দেখেন এই গাইস এত কই, এত বড় দেশি কই মাছ দেখলে আপনারা অবশ্যই বুঝবেন।
নিচেই থাক, নিচেই থাক,
এই এত আল গাইস, ওরে মা
তুমি ধরো না, ওর প্যাডে ডিম আছে।
গাইস দেখেন দেশি কই মাছ দেখলে অবশ্যই আপনারা বুঝেন, এটা বলতে পারবেন না যে দেশি কই মাছ না গাইস।
এই দেখেন গাইস, কই মাছে যখন গর্জন দেয় তখন অনেক দৌড়ায়, পাড়া বায় পাড়া বায়, নতুন পানিতে যাইতে চায়।
আল্লাহ, আমার এইটা
এই জন্য আমরা অনেকগুলো মাছ পাইছি। এই হলো আমাদের সবগুলো মাছ। এই দেখো একটু বেশ দেখার সামনে আইনা
ছেড়ে দেখাও, তাইলে মজা পাবে বেশি।
গাইস, এই দেখেন এই হলো সবগুলো মাছ আমাদের।
আর কত সুন্দর,
গাইস এখন আমি হলে মাছগুলো ধরমু।
একটা একটা করে দাঁড়াও না, আমি ধরবো না।
এই মাছ ধরো, মাছ হাইটে যাইতেছে। আল্লাহ আল্লাহ গাইস, গাইস দেখেন ওই পাশের মাছগুলো ধরো, ওই যে পাশে দেও গাইস।
আহ কি সুন্দর সব যাইতে।
গাইস এই দেখেন, আমরা কিন্তু মিথ্যে কথা বলিনি আপনাদেরকে। এই দেখেন গাইস, এই দেখেন এই এই দুইটা কত দূর আই পড়ছে। মাছ ছাড়ছি এই জায়গায় গাইস, দেখেন দেখছেন মাছ এত জোরে দৌড়ায়। তো আপনারা সবাই আমাদের বরিশালে আসেন এই কই মাছ খাইতে।
পানিটা নোংরা হয়ে গেছে।
দেখেন গাইস, তুমি কি এই মাছ দেখে খুশি হয়েছো? তুমি কখনো তোমার বাড়ি বসে এইরকম দেশি কই মাছ পাইছো?
না, এরকম ধরি নাই।
কখনো ধরো না? আচ্ছা খুশি।
হুম।
সো যদি আমাদের এই ভিডিওটা, সুন্দর ভিডিওটা আপনাদের কাছে দেশি কই মাছের জন্য ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই কিন্তু।